হুগলি জেলায় রয়েছে অনেক প্রাচীন মন্দির, তেমনি শেওড়াফুলিতে রয়েছে একটি প্রাচীন এবং জাগ্রত মায়ের এই মন্দির। আপনারা এই মন্দিরে আসবেন কিভাবে এবং পুজোর ডালা কোথায় পাবেন, সব কিছুই রইল এই ভিডিওর মধ্যে। মায়ের মন্দিরের সাথে রয়েছে আরও দুই শিব মন্দির এবং রয়েছে একটি কৃষ্ণ মন্দির সহ আরও বেশ কিছু মন্দির। মন্দিরের ভেতরেই রয়েছে বিভিন্ন জিনিসের এই দোকানগুলি। এছাড়াও মায়ের মন্দিরের খুব সামনেই রয়েছে সুন্দর এই গঙ্গার ঘাটটি। মায়ের মন্দির সহ গঙ্গাঘাটের কিছু তথ্য থাকলো এই ভিডিওর মধ্যে।
হাই, আমি কৌশিক। আজ আমি এসেছি শেওড়াফুলিতে অবস্থিত মা নিস্তারিণী মন্দিরে। আপনারা এই মন্দিরে কিভাবে আসবেন সবকিছুই জানাবো এই ভিডিওর মধ্যে, তাই আপনাদেরকে অনুরোধ রইল ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য।
প্রথমে বলি আপনারা এই মন্দিরে আসবেন কিভাবে। আপনারা হাওড়া থেকে মেন লাইনের ট্রেন ধরে শেওড়াফুলি স্টেশনে এসে নামবেন। স্টেশনে নামার পর পাঁচ ছ নম্বর প্ল্যাটফর্মের দিকে এই ওভারব্রিজটি ধরে আপনারা স্টেশনের বাইরে চলে আসবেন। স্টেশনের বাইরে এই বাজারটির ভেতর দিয়ে সোজা দু মিনিট হেঁটে যেতে হবে।
এটা স্টেশনের রাস্তায় দিক দিয়ে আমি এলাম। এবার এসে এটা মোড়ের মাথা, এই বাঁ দিকে সোজা যেতে হবে এদিকে।
এছাড়াও যারা গঙ্গার ওপার থেকে আসবেন তাদের দেখিয়ে দিচ্ছি এখানকার নিকটতম ফেরিঘাটটি।
মায়ের মন্দির থেকে আমি ওদিক দিয়ে হেঁটে পাঁচ মিনিট মতো এলাম। হাঁটার পর এই সামনেই আছে শেওড়াফুলি ফেরিঘাট। এই যে লেখা আছে নিমাই তীর্থ মনিরামপুর ফেরি সার্ভিস, দু পয়সার ঘাট, শেওড়াফুলি, হুগলি। যারা গঙ্গার ওপার থেকে আসবেন তারা এই শেওড়াফুলির এই ফেরিঘাট থেকে চলে আসতে পারবেন। মায়ের মন্দিরের খুব কাছাকাছি চলে এসেছি। সামনে দেখতে পাবেন এরকম জলের ড্রামের দোকান, আর এই মেন রাস্তার উপর মায়ের গেটের এই তোরণটি। আর তোরণের ঠিক উল্টো দিকেই রয়েছে এই গঙ্গার ঘাট। এই গঙ্গার ঘাটটা পরে যাবো, আগে মায়ের মন্দিরটা দর্শন করে আসি।
দেখাচ্ছিস কেন মালগুলোকে?
maa nistarini kali mandir। এই তোরণটার নিচেই রয়েছে পুজোর ডালার দোকানগুলি। চলুন দেখি কিরকম কি পুজোর ডালা আছে। দাদা, পুজোর ডালা কিরকম দাম আছে কেন?
কুড়ি তিরিশ চল্লিশ পঞ্চাশ যেমন,
কুড়ি তিরিশ।
চল্লিশ পঞ্চাশ যে যেমন নেবে।
আর এই যে এগুলো যে ফুলমালা দিয়ে এগুলো করছেন?
এগুলো সব বলা আছে, সেগুলো করে রেখে দিই,
আচ্ছা আচ্ছা,
রেডি করে রাখ।
এরকমই দোকান আছে। আমি আগে পুজোর ডালাটা নিয়ে নিই, পুজোটা দিয়ে বাদ বাকিটা পরে দেখাচ্ছি। আমার পুজোর ডালা নেওয়া হয়ে গেছে। এবার আমি মন্দিরের ভেতরে যাচ্ছি। মায়ের পুজোটা আগে দিয়ে আসি, তারপর মন্দিরটা পুরোটা আপনাদের দর্শন করাবো।
মায়ের মন্দিরের ঠিক সামনেই রয়েছে এই নাট মন্দিরটি। এই নাট মন্দিরের ভেতর দিয়ে এখন আমি মায়ের মন্দিরের দিকে যাচ্ছি। যাবার সময় দেখতে পেলাম নাট মন্দিরের ভেতরে রয়েছে এই জিনিসপত্রের দোকানগুলি। এখন মায়ের মন্দিরের একদম সামনে চলে এসেছি। আজ প্রচুর ভক্ত এসেছেন মায়ের এই মন্দির প্রাঙ্গণে। এই দক্ষিণাকালী ত্রিনয়নী মায়ের মূর্তিটি কোষ্ঠী পাথরের তৈরি এবং দেবী মূর্তি উচ্চতায় আড়াই তিন ফুট। মন্দিরে পঞ্চমুণ্ডির আসনের ওপর রয়েছে তামার বেশ বড় একটা পাপড়িওয়ালা পদ্ম। তার উপরেই দুহাত মাথার দিকে তোলা মহাদেবের বুকের ওপর বিরাজমান মা নিস্তারিণী।
এই হলো মন্দিরের ভেতরটা। এই সামনে একটা নাট মন্দির। মন্দির ভেতরে এই যে এখানে একটা এই যে শিবের মন্দিরও রয়েছে, সামনে রয়েছে নন্দী মহারাজ। নাট মন্দিরটার একদম সামনে রয়েছে একটা হাঁড়ি কাঠ।
এই তো
এছাড়াও এখানে মায়ের মূল মন্দিরের দুপাশে রয়েছে আরও দুটি শিব মন্দির এবং এই মন্দিরটির চারদিকে রয়েছে ঢাকা বারান্দা। মায়ের মন্দিরের ঠিক পাশের মন্দিরে রয়েছে শ্বেতপাথরের প্রতিষ্ঠিত এই শিবলিঙ্গটি এবং এই শিব মন্দিরটির ঠিক পাশেই রয়েছে কৃষ্ণ মন্দির। এই কৃষ্ণ মন্দিরটির একদম সোজাসুজি রয়েছে বাঁধানো সুন্দর এই তুলসী মঞ্চটি। অনেক দূর দূরান্ত থেকে প্রতিদিনই ভক্তরা আসেন এই মন্দিরে পুজো দেওয়ার জন্য। সিংহাসনে বিরাজ করছেন কৃষ্ণ ঠাকুর এবং তার পাশে রয়েছেন ছোট্ট গোপাল ঠাকুর। মন্দিরটির এপাশেও রয়েছে আরেকটি শিব মন্দির। মন্দিরে রয়েছে শ্বেতপাথরের প্রতিষ্ঠিত শিবলিঙ্গ এবং দেওয়ালে রয়েছেন মায়ের একটি ফটো ফ্রেম এবং ভোলে বাবার পাশেই রয়েছেন নন্দী মহারাজ। প্রতিটি শিব মন্দিরে প্রবেশের জন্য দুপাশ থেকে দুটি প্রবেশদ্বার রয়েছে এবং এই শিব মন্দিরটির ঠিক পাশেই রয়েছে মা দুর্গার এই মন্দিরটি। মন্দিরে মহিষাসুর মর্দিনী দশভুজা ছাড়াও লক্ষ্মী গণেশ ও দেবী অন্নপূর্ণা মূর্তিসহ কোষ্ঠী পাথরের বহু প্রাচীন বিগ্রহ রয়েছে।
মন্দিরের ভেতরেই সামনে এখানে দেখতে পাচ্ছি খাবার জলের কল রয়েছে, আর এই মন্দিরের বাইরে রয়েছে ধূপবাতি আর মোমবাতি দেওয়ার জায়গা। এখানে একটা শিব মন্দির, ওইদিকেও ছিল শিব মন্দির। এখানে দুর্গা মন্দির। এবার পেছন দিক দিয়ে যদি যাই, এখানে লেখা আছে রাজা হরিশ্চন্দ্র রায় প্রতিষ্ঠিত শ্রী শ্রী নিস্তারিণী মন্দির।
এই নোটিশ বোর্ডটার সোজাসুজি এবং মন্দিরের পেছনের দিকে এলে আপনারা দেখতে পাবেন এই স্থানটি।
পবিত্র এই স্থানে সিঁদুর দিবেন না।
সামনে ভক্তরা বসে আছেন। এটি হলো কৃষ্ণ মন্দির। কৃষ্ণ মন্দিরের সোজাসুজি এটি হলো তুলসী মঞ্চ। কৃষ্ণ মন্দিরের পাশে রয়েছে এই শিব মন্দির। মন্দিরটির চারিদিক প্রদক্ষিণ করতে করতে আমি এখন মূল মন্দিরের একদম সামনে চলে এসেছি। এটি হলো মূল মন্দিরের একদম সামনের অংশ। এই মন্দিরের ইতিহাস সম্পর্কে যা জানা যায় সেটি হলো শেওড়াফুলি আগে সারাপুলি নামে পরিচিত ছিল। জানা যায় আঠারোশো সাতাশ খ্রিস্টাব্দ বাংলার বারোশো চৌত্রিশ সনে মন্দিরটি প্রতিষ্ঠা করেছিলেন শেওড়াফুলি রাজবংশের রাজা হরিশ্চন্দ্র রায়। জনশ্রুতি আছে রাজা হরিশ্চন্দ্র ছিলেন পরম ধার্মিক, নিষ্ঠাবান ও মা কালীর ভক্ত। কিন্তু তিনি একবার তার স্ত্রীর অপমৃত্যুর দায়ে জড়িয়ে পড়েন। অনুতপ্ত এবং অনুশোচনায় জর্জরিত রাজা প্রাসাদ থেকে চলে গিয়ে একটি চরম সিদ্ধান্ত নেন, কিন্তু কোনো অজ্ঞাত কারণে ব্যর্থ হন। পরে ঘুরতে ঘুরতে গভীর জঙ্গলে একটি গাছের নিচে আশ্রয় নেন। গভীর রাতে ঘুমিয়ে পড়েন। সেই সময় রাজা মা কালীর স্বপ্নাদেশ পেলেন, তিনি যেন গঙ্গার তীরে মন্দির ও দক্ষিণা কালী মূর্তি প্রতিষ্ঠা করেন এবং যে শিলাখণ্ডের ওপর তিনি শুয়ে আছেন সেটি দিয়েই নির্মাণ করতে হবে দেবী মূর্তি। এরপর রাজা রাজদরবারে ফিরে এসে রাজকর্মচারীদের আদেশ দেন জঙ্গল থেকে ওই শিলাখণ্ডটি তুলে আনার জন্য। এরপর হঠাৎ একদিন রাজবাড়িতে এক ভাস্কর এসে জানালেন মা কালীর আদেশে তিনি মূর্তি গড়তে এসেছেন। রাজা অবাক হয়ে সাথে সাথেই মূর্তি নির্মাণের আদেশ দিলেন।
সঠিক সময়ে এবং সঠিক নিয়মেই গড়া হলো মায়ের মূর্তি। মন্দিরে স্থাপিত হলো বিগ্রহটি। তারপর রাজা হরিশ্চন্দ্র মন্দিরের পশ্চিম দিকে তৈরি করলেন একটি কুটির এবং দিনের বেশিরভাগ সময়ই তিনি থাকতেন সেই কুটিরে। শোনা যায় জীবনের শেষ দিন অবধি রাজা এইভাবেই কাটিয়েছিলেন।
মায়ের মন্দিরের ভেতরেই আছে এই সামনের দিকে একটি টিফিনের দোকান। আমার পুজো দেওয়া তো হয়ে গেছে, আগে দেখি টিফিনের দোকানে কি কি পাওয়া যায়, তারপর টিফিন খাবো। দেখি সিঙ্গারা, চপ, ফুলুরি। দাদা কচুরি কত করে?
চারটে করে কুড়ি টাকা।
তাহলে আমি এখন কচুরিই খাই।
দু টাকা, দু টাকায় তো আশি টাকা হয়েছে।
এই দোকান থেকে এখন কচুরি খাবো।
পাঁচ টাকা করে চারটে
কচুরি। জিলিপি কত করে? জিলিপি আড়াইশো চল্লিশ। গরম গরম জিলিপি সব কিছুই পাবেন এখানে নিরামিষ টিফিনের দোকানে। আমি আগে টিফিনটা করে নিই, তারপর আবার আপনাদের সাথে কথা হবে। মায়ের মন্দিরের সামনেই দেখুন কত দেখুন বিভিন্ন ঠাকুরের জিনিসপত্র আছে, ঘন্টা, ঠাকুর, এখানে আছে খুব সুন্দর সুন্দর ফটো ফ্রেম। এপাশেও রয়েছে অনেক জিনিসের দোকান।
কি নেবেন দাদা?
কুড়ি টাকার নেই।
এখানে দেখুন শিবলিঙ্গ, মায়ের ছবি আছে, ঠাকুরের ঘট, প্রদীপ, সব অনেক কিছু জিনিস আছে এখানটায়। দেখুন অনেক ঠাকুরের ফটো ফ্রেম দেখুন, একটা ছোট্ট নাড়ু গোপাল। বাহ, এই নাড়ু গোপালটা দেখতে বেশ সুন্দর লাগছে। দেখুন এখানে ঠাকুরের বিভিন্ন ওই সেই যেগুলো জামা কাপড় আছে, ঠাকুরকে সাজানোর বিভিন্ন জিনিস এই যেখানে আছে। একটা ছোট্ট দোলনা,
বাচ্চা ডাকো না,
বড় দোলনা
রাখবি।
এই এই আসনগুলো কত করে?
দেখুন।
খুব সুন্দর সুন্দর জিনিস আছে এসব দোকানে। দেখুন, মন্দিরের ভেতরেই আছে এই দোকানগুলো।
এই মন্দিরটি পুরোটাই আপনাদের দর্শন করালাম। এখন আমি যাব এই মন্দিরের সামনে অবস্থিত গঙ্গার ঘাটটিতে।
মায়ের মন্দিরের তোরণের এই গঙ্গার ঘাটটি যাওয়ার পথে দেখতে পাবেন গঙ্গা জলের এই ড্রামগুলি বিক্রি হচ্ছে।
জল ভরুন, জল ভরুন, জীবনে পাল্টে দেবো। সাতাশ টাকা পঞ্চাশ পয়সা পাইকারি কেনা, এখানে যাবেন একশো।
এখানে রয়েছে একটা শিব মন্দির। এদিকে হচ্ছে ভোলেনাথের ছবি, এদিকে ভোলেনাথ গণেশ ঠাকুর, সামনে গণেশ ঠাকুরের ছবি, এখানে সংকটমোচন বজরংবলী, এদিকে লক্ষ্মীনারায়ণ।
এছাড়াও রানী রাসমণি এসেছিলেন এই মন্দিরে। কথিত আছে রানী রাসমণি মা কালীর স্বপ্নাদেশ পান ভাগীরথীর তীরেই মন্দির প্রতিষ্ঠার। পছন্দের জায়গা খুঁজতে খুঁজতে রানী একদিন শেওড়াফুলির ঘাটে এসে পৌঁছালে দেখতে পান এক কিশোরীকে। রানী কিশোরীকে মন্দিরে যাবার পথ দেখাতে বললেন। নিস্তারিণী মায়ের স্থান দেখিয়ে হঠাৎ হারিয়ে যায় কিশোরীটি। তার কথা ভাবতে ভাবতেই রানীমা দেবী দর্শন করেন এবং পুষ্পাঞ্জলি দেন। রানীমা দেবী নিস্তারিণীর মুখের দিকে তাকাতেই ওই কিশোরীর চোখ আর হাসি ফুটে উঠল। রানী রাসমণি তখন বুঝতে পারলেন স্বয়ং দেবী তাকে দর্শন দিয়েছেন।
আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে ভিডিওতে একটা লাইক কমেন্ট করবেন। আর যারা প্রথমবার দেখছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের সাথে আমার আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সকলকে টাটা।